কোয়ালিটির বিবেক সিকুয়েন্স অথবা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে শর্টসটি। তো আমরা ইসলামপুর পাইকারি দোকান মোহাম্মদী থ্রি পিস থেকে বলতেছি। দেখেন, এই ধরনের থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা চাইলে এক সেট অথবা দুই সেট দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা। এটা বিবেক সিকুয়েন্সের জামার সামনে পিছে ওড়না সব জায়গায় কাজ করা থাকবে। আর এক সেলার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ। দেখেন, একটা শর্টস ভিডিও দিচ্ছে আপনাদের, ওড়নায় কাজ করা থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 850 টাকা। অন্যান্য জায়গা থেকে নিতে গেলে বিবেক সিকুয়েন্স 1000 টাকা কিনতে হবে, সেখানে আপনি পাচ্ছেন 850 টাকা। এটার বাকি আর তিনটা কালার, চারটা করে কালার থাকে প্রত্যেকটা ডিজাইনে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং কালারফুল, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং সামনে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা থাকবে। আর সেলার থাকবে আড়াই গাছ, ওড়নাগুলো খুব সুন্দর আড়াই হাত ভরে কাজ থাকবে। আমি জাস্ট সময়ের জন্য শর্টস ভিডিও যেহেতু, আমি কালারগুলো দেখেন, এই ডিজাইনটা দেখাই মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর এই ধরনের কালেকশন যদি আরো কারো বেশি লাগে ইনশাআল্লাহ আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই নিতে পারবেন। চাইলে এক সেটও নিতে পারবেন। এই একটা ডিজাইনের চারটা যে কালার, এই ডিজাইনটা, এই যে বাকি তিনটা কালার, এভাবে সেট বাই সেট হয়। আরও আমাদের কিন্তু ইনটেক ইনটেক এভাবে বান্ডিল বান্ডিল কালেকশন আছে। দেখেন, যারা নিবেন হোলসেল অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 850 টাকা, অল ওভার সিকোয়েন্স প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।